Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমি এত সুন্দর একটা রেসিপি আমি কিভাবে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর যেসব নতুন বন্ধুরা আছো, যারা আমার চ্যানেলটাকে ঢুকছো, ভিডিও দেখছো, বেরিয়ে যাচ্ছ, সেসব বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। তো চলো আর কথা নয়, কীভাবে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই একটু ফুল সাপোর্ট করো। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি কাঁচা জিরে, আদা। এবার এটা আমি একসঙ্গে বেটে নেব। তো চলো বেটে নিই। আজকে রান্নাটা আমি সম্পূর্ণ অন্য রকমভাবে করব। দেখতেই পাচ্ছ কেমন রোদের, একদম ঝাঁঝালো রোদ, দেখেছো, একদম প্রচণ্ড হারে রোদ। আর আমার বাবু তো কী করে বেড়াচ্ছে। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আর এই দেখো আমার সৈন্যগণ সব চড়ছে, দেখেছো? আর এখানে দেখো কড়াইটা তেতেও গেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এইভাবে আমি মাছগুলো ভেজে নেব। নতুন উনুন করেছি, কেমন লাগছে বলো? খুব কম কাঠে উনুনটা, কিন্তু তোলা উনুন করেছিলাম। তোলা উনুন করে আমি একটু মাটি এ করে বসিয়ে নিয়েছি, দেখো, যাতে বর্ষাতেও কোনো প্রবলেম না হয়। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আমার সঙ্গে থাকো। আর যদি আমার এই রান্নার ধরনটা বা আমার ভিডিওটা কোনো প্রকারে তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুদের বলছি, একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কতটা কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখো, মানে খুব একটা ভালো জায়গা নয়, তবু কষ্ট করে করে চলেছি। আর ভীষণ ভীষণ রোদ দেখো, তার মধ্যে এভাবে আমি রান্না করছি।
ঠিক আছে, তো বর্ষা বৃষ্টির জন্য দেখো এই ডোয়াটা আমি ঢেকে দিয়েছিলাম, তো কিছুটা আলগা করেছি আর কিছুটা এরকম রয়েছে, ঢেকেই রেখেছি, কারণ বৃষ্টি হবে কি না তো বলা যাচ্ছে না। কালকে অবধি বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আজকে ওরকমই রেখেছি। তো চলো বন্ধুরা, আর এই দেখো আমার পেছন দিয়ে এসে আবার সব এই দেখো দাঁড়িয়েছে, আর এগুলো গাছ লাগাবে বাড়িতে, তো গাছ নিয়ে এসেছে। তো চলো মাছটা ভাজা হোক, আলুগুলো কেটে নিই। তা দেখো মাছটা আমার ভাজা বেশ হয়ে গেছে, আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তা দেখো কড়াইতে একটা আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর কিছু গোটা জিরে দিলাম, আর আমার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি একটু লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম শিলে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার বেশ কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো এবার আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার বেশ হয়ে গেছে, আলুটা আশা করি সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলুটা। তো এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দেব। এবার আর একটু ফুটিয়ে নেব।
আর দেখো বাবু ঘরের মধ্যে বকর বকর করে যাচ্ছে। দেখো বন্ধুরা, আমার রুই মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। তো এবার আমি একে নামিয়ে নেব। নামিয়ে নেব। তো তার আগে আমি দেব একটু সানরাইজের গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে নেব। ঝোলটা কিন্তু খেতে অসাধারণ একটা টেস্ট হবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি।
বলে আমি সামনে বলতে পারবো, ও আমাকে ভয় করে, আমার ছেলে মানুষ করে, আমার ভাতার ছেলে আমার কাজ করে, বালতিতে কাজ করে না, করছে না।
বাবা সরে আসো।
নে ওরকম করে বলছি, মেম্বার থেকে এক ঢোক পানি খেলো, এক ঢোক পানি খেলো, তাই ওরকম করে মারলো। আর ও সাম বছর খালি করে ও তুমি ছেড়ে দিতে ওরকম করে বলেছি, মেসি ধরে খানকে আবার লাগিয়েছে, বুঝলি?
হ্যালো।
আমি ওখানে
কথা লাগানো জানি আব্বা
বাড়ি থেকে ঘুরতে নিয়ে যাওয়া, ওখানে বসে আছে আর ও আমাকে তেড়িয়ে চলে গেছে, কই রে আমি বউ, কই রে আমাকে কয়, হ্যাঁ পাড়ায় পাড়ায় বলবে না তো আমার ছেলে।
আমার বাবু খেতে বসেছে। নতুন প্যান্ট কোথায় দেখাও বন্ধুদের। নতুন প্যান্ট পালাচ্ছে, লজ্জা পেয়েছে। তো দেখো বন্ধুরা, এই তরকারিটা হয়েছে, এবার খেয়ে নেব। তা লাগাও। তো গরম গরম ভাতে এরকম ঝোল হলে আর কি চাই, আর কিছু নয়। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।